ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। হতে পারে হাত দুটা উঠে একটা চিৎকারও দিতে পারে, সুবহানাক ফাকিনা আযাবান নার, আয় আল্লাহ দুজক থেকে বাঁচান না। যদি আজকে নেত্রকোনার মানুষকে জিজ্ঞাসা করি যে আল্লাহ নুন কতটুকু খাইলাম, নুন বোঝেন তো? লবণ রে বাংলায় নুনও বলে, নুন বলেন না? হুম, নুন এই জন্য বললাম, নুন লিখতেও ন লাগে, নেয়ামত লিখতেও ন লাগে। নেয়ামত বললাম না, নুনই বললাম। আল্লাহ নুন কতটুকু খাইলাম আর গুণ কতটুকু গাইলাম, কতটুকু আল্লাহর হুকুম মানলাম। যুবকদেরকে বলবো একটু চিন্তা করো, আমরাও একটু চিন্তা করি, কেন আল্লাহ চিন্তা ক্ষমতা আমাদেরকে দিছেন। আর মানুষের চিন্তার ভিতরে জাদু আছে, জাদু, ম্যাজিক আছে, ম্যাজিক। সারা দুনিয়ার উন্নতিটা মানুষের চিন্তার ফল। চিন্তার মাধ্যমে মানুষ সমস্ত জাদিদ টেকনোলজি মানুষ চিন্তার মাধ্যমে বাহির করছে। বোঝা গেল মানুষের চিন্তার ভিতরে জাদু আছে, নাইলে এটা কোনোদিন সম্ভব হতো না। এটা তো দুনিয়ার দিক, আখেরাতের দিক দিয়ে আরো বড় জাদু। সামান্য সময় সঠিক চিন্তা করতে দেরি, ষাট সত্তর বৎসরের ইবাদতের ছোয়াব মিলতে দেরি হয় না। লা তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা আও সাবঈনা সানা। বোঝা গেল আখেরাত হিসাবে আরো বড় জাদু, দুনিয়া হিসাবেও আমাদের চিন্তা ক্ষমতা বড় জাদু, আখেরাত হিসাবেও জাদু। বিদায় একটু চিন্তা করি, আর কারণ আছে চিন্তা করার দরকার এই জন্য, কেননা আমরা তো এইখানে চিরদিন থাকবো না। যার কাছে আস, যার কাছ থেকে আসছি তার কাছেই চলে যাব। আল্লাহর কাছ থেকে আসা আর আল্লাহর কাছেই যাওয়া। আজকে যদিও নাকি নুনের জবাব নেন না, কিন্তু কালকে তো নিবেন। যদি আজকে চিন্তা না করলাম তাহলে কালকে কিন্তু জবাব দিতে হবে। লাতুস আলুন্না আনিন নাঈম, যুবককে যৌবনের জবাব দিতে হবে। হাদিসে এটাই আছে, আন শাবাবিকা ফীমা আবলা। যৌবন কোন কাজে লাগাইছো? যৌবন তো এরকম কোন জিনিস না যে এটা কলিকতা হারবালে পাওয়া যায়, ঠিক না? কি বলে পাওয়া যায় কলিকতা হারবালে? না মডার্নে পাওয়া যায়? আমেরিকান হারবালেও পাওয়া যায় না, চায়না বাদেই দিলাম, আমেরিকান হারবালে পাওয়া যায় না যৌবন? সত্য? যুবকরা তো কিচ্ছুই বলে না, মনে হয় পাওয়া যায় নেটে চার্জ দিলেই, ঠিক না? হুম, হ্যাঁ পাওয়া যায়, যৌবন খুয়ানের রাস্তা পাওয়া যায়, যৌবন পাওয়া যায় না, এটা খুয়ানের রাস্তা নেটের ভিতরে পাওয়া যায়, গুগলে পাওয়া যায় যে যৌবন কিভাবে খুয়ানো যায়, এই পদ্ধতি পাওয়া যায়, কিন্তু যৌবন পাওয়া যায় না। আমাদেরকেও জিজ্ঞাসা করবে আর উমরিহি ফিমা আফনা, জীবনটা কোথায় ব্যয় করলা, এটাও জিজ্ঞাসা করবে। বিদায় চলে যেতে হবে। এই জন্যই বলতেছি যে নুন কতটুকু খাইলাম, গুণ কতটুকু গাইলাম, এটা চিন্তা করার এখনই সময়। যদি চিন্তা না করলাম, হ্যাঁ চিন্তা করলে হয়তো কাজ হতে পারে, চিন্তা করতে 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 কখনো হয়তো দেখা যেতে পারে দিলের ভিতরে দাগ কাটবে, ওই দাগের প্রভাব চোখে পড়বে, আর হয়তো কোনা দিয়ে একটু পানি বাহির হইয়া গাল পর্যন্ত নাও আসতে পারে, কিন্তু মাসির মাথার পরিমাণও যদি হয় তো রব্বে কাবার কসম গুনাহ মাফ হবে, দোজক তার জন্য হারাম হবে, হারাম। ওলামাদের সামনেই বলতেছি, কি হুজুর ভুল বলতেছি? দোজক হারাম হবে, আর যদি গালে পর্যন্ত পৌঁছতে পারে তাহলে তো কোনো কথাই নেই। এটাও যদি না হইল, পানি নাহি বাহির হইল, ভিতরে যদি একটা চিৎকার বাহির হইল, হায় খাইলাম কত, করলাম কত, কতটুকু আল্লাহর নিয়ামত খাইলাম, নুন কতটুকু খাইলাম, গুণ তো গাইলাম না, হায় আমার কি হবে। এই চিৎকারও যদি ভিতরে বাহির হতে পারে, তাহলে আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী, এই উম্মতের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে। ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আফসোস যদি আরবি বুঝতেন, যদি আরবি বুঝতাম না তাহলে চিৎকার দিয়ে জানও চলে যেতে পারত।
আরবি বুঝতাম না, চলে যেতে পারত।
আল্লাহ বলে তোর ভিতরে যখন এই অনুভূতি পয়দা হয় যে হায় কত নুন খাইলাম আর গুণ কতটুকু গাইলাম, কালকে আমার কি হবে, এই চিৎকার যদি দিলে আসে চিলে যে কালকে কি হবে,
অনুভূতি পয়দা হয়, খাইলাম আর কতটুকু খাইলাম, আমার কি হবে, দিলে আসেছি, কালকে কি হবে,
কি পরিণতি আমার দাঁড়াবে, এই চিৎকারটা যদি ভিতরে আসে, আল্লাহ বলে আসতে দেরি, আমি রেজার চাদর দিয়া তোমাকে ডাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা এসব বলতে দ্বিধা করি না।
কি আমার দাঁড়াবে, ভিতরে আসে আসতে চাদর দিয়ে তোমাকে ডাকতে দেরি, ডুবাইতে দেরি করি না, দ্বিধা করি না, তাহসান কারণ
লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোমার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিলাম, তোমার জন্যই তো আমি আজিজুল গফফার। সত্য এটাই।
সত্য এটাই।
আরো একটা কাজ হতে পারে যদি চিন্তা করি, চিন্তা যদি করি তো আরো একটা কাজ হইতে পারে, তৃতীয় তৃতীয় একটা কাজ এটাও হইতে পারে যে চোখ দিয়া পানি তো ঝরল, মন ভিতর থেকে চিৎকার তো দিল, তারপরও যথেষ্ট মনে করলো না, আর হাতটা উঠায় একটা চিৎকার দিয়েই বসলো, সুবহানাকা ফাকিনা আযাবান নার, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
কাজ হতে পারে যদি চিন্তা করি, চিন্তা যদি করি কাজ হতে পারে। তৃতীয় এটাও হইতে পারে, পানি তো জ্বলল, চিৎকার তো দিল, মনে করলো না, দিয়েই বসল।
হতে পারে হাত দুটা উঠে একটা চিৎকারও দিতে পারে, সুবহানাক ফাকিনা আযাবান নার, আয় আল্লাহ দুজক থেকে বাঁচান না। এই জন্য আজকে চিন্তা করা উচিত, আমাদের প্রত্যেকের উচিত, নারীকে চিন্তা করা উচিত যে আল্লাহ আমাকে নারীত্ব দিল, আমি কি করলাম, নারীত্ব পর্যন্ত পৌঁছাইলেন, আমি কি করলাম, পুরুষকে পুরুষত্ব পর্যন্ত পৌঁছাইলেন, কি করলাম, যুবককে যৌবন পর্যন্ত পৌঁছাইলেন, কি করলাম।